আসসালামু আলাইকুম সম্মানিত উপস্থিতি। আসলে আমরা বিয়ার অভয়ে আমাদের গ্রামের খেলাটি আর অল্প কিছুক্ষণের মধ্যে শুরু হতে যাচ্ছে। সেক্ষেত্রে আমার বিয়ে বিবাহিত, যেহেতু আমরা বিবাহিত, সেক্ষেত্রে আমরা অবিবাহিত আমাদের তাওই আছে বা মামা শ্বশুর হয়, তাদের বিরুদ্ধে এই কারণে লাগছি। বিয়েটা একটা সুন্নাত, সেক্ষেত্রে আমরা অবিবাহিতের সাথে এইটি খেলছে বিয়ে বিবাহিতরা এই সুন্নতকে পালন করার জন্য, তারা যাতে বিয়ে আমাদের তাড়াতাড়ি বিবাহ করে সুন্নতটা পালন করতে পারে, সেক্ষেত্রে আমরা তাদের প্রতিপক্ষ হিসেবে।
এটা পাত্রী চাই, পাত্রী। তাতে করে আমরা এই প্লেয়ারটা তুলছি খেলার জন্য, আপনাদের সাথে বিয়ে এলাকার খেলার জন্য আমরা অবিবাহিত একটা সিনিয়র প্লেয়ার রেখে দিছি, এটা তো বোঝা লাগবে।
আর আমি আরো হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমরা তো মানছি, আমরা আসলে সুন্নতে পালন করছি। সেক্ষেত্রে আমার ছোট ভাই আছে, তারা কিন্তু অবিবাহিত। এই যে দেখতে পাচ্ছেন যারা লাল জার্সি পরিহিত আর যারা সবুজ জার্সি পরিহিত, আমরা সবুজ জার্সি পরিহিত যারা, তারা বিবাহিত, আর যারা লাল জার্সি তো আমার মামা শ্বশুর, হ্যাঁ তাই কিন্তু অবিবাহিত। তিনি কিন্তু আমাদের 4 নম্বর ওয়ার্ডের আমাদের একজন প্রতিনিধি মেম্বার, তিনি কিন্তু আমাদের অবিবাহিত হয়ে তারা আমার প্রতিপক্ষ দল হিসেবে আমাদের মাঠে নামতে কিছুক্ষণের মধ্যে নামবে তারা। ওকে, ধন্যবাদ সবাইকে।